প্রতিষ্ঠানের সুযোগ্য অধ্যক্ষ স্যার, আরও উপস্থিত আছেন বিশেষ প্রধান অতিথি হিসাবে
সারা বাংলাদেশে মেডিকেলে প্রথম স্থান অধিকারকারী সুশোভন বাসালের পিতা।
মাননীয় উপাচার্য মহোদয়, খুলনা প্রকৌশলী বিশ্ববিদ্যালয় প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের স্যার, আরও বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন অত্র কলেজেরই প্রাক্তন অধ্যক্ষ স্যার, আরও বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন প্রকৌশলী স্যার এবং সামনে উপবিষ্ট 2024-25 মেডিকেল ভর্তি পরীক্ষায় জাতীয় মেধায় প্রথম স্থান অধিকার করেছে। আমি তার পিতা। আমি আসলে এইভাবে পরিচিত হচ্ছি, সুশোভনের বাবা বললেই মনে হয় এখন সবাই চেনে। আসলে আমি ছেলের পরিচয়ে পরিচিত হচ্ছি। ইতিমধ্যে আমার পরিচয় অথবা একজন শিক্ষক হিসেবে ছিল, কম বেশি সবাই জানে, কিন্তু সারা বাংলাদেশে সুশোভনের বাবা বললে আসলে সবাই আমাকে বেশি আমি পরিচিত হচ্ছি। যাই হোক, আমি এর জন্য গর্ববোধ করছি। শুধু আমি গর্বিত না, আমি মনে করি অত্র প্রতিষ্ঠান সহ যে যেখান থেকে তার মানে গুরুজন বলেন আর আত্মীয় স্বজন বলেন, সবাই মনে হয় তার এই পরিচয়ে পরিচিত বা সম্মানিত হচ্ছেন বলে আমি মনে করি। যাই হোক, আমি কলেজ কর্তৃপক্ষকে আগে ধন্যবাদ জানাই যে আপনারা আমাকে এইভাবে সম্মান দেখিয়েছেন, তার জন্য আমি কৃতজ্ঞ, আমি ধন্যবাদ, আমি আগে আপ্লুত। আর আমি বলতে চাই, আমি প্রথমে সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাতে চাই যে তার কৃপা না থাকলে আজকে আমি হয়তো বা এইভাবে সম্মান পেতাম না। আর তারপরে আমি বলতে চাই যে আমাদের কলেজের প্রিন্সিপাল স্যার, তার যে কি বলবো যে তার ছেলের মতো বা মেয়ের মতো ভালোবাসা দিয়ে ছেলে মেয়েদেরকে এইভাবে মানে কেয়ার নেওয়া, ভালোবাসা দিয়ে তাদের পড়াশোনার প্রতি যত্ন রাখা, এটা আসলে আমি অনেক অনেক গর্বিত। আর সাথে সাথে বলতে চাই, অন্য অন্য শিক্ষকদের কথা না বললে নয়, শিক্ষক শিক্ষিকা বিন্দু আমার ছেলেকে মনে হয় নিজের ছেলের মতো দেখেছেন বলে মনে হয়, দোয়া ভালোবাসা ছিল তার প্রতি বেশি বলে মনে হয় আমি আজকের এই পর্যায়ে সম্মানিত হচ্ছি। তা আমি আশা রাখি, আমার মনে হয় যে আমি শুধু গর্বিত না, আমি মনে করি আপনারাও মনে হয় সারা বাংলাদেশে কেন, আমি মনে করি যে বিশ্বের বাঙালি ভাষাভাষী যেখানে যে যত লোক আছে, আমার মনে হয় আপনারাও গর্বিত হচ্ছেন বলে আমি বিশ্বাস করি এটা। তা যাই হোক, আমি কলেজ কর্তৃপক্ষকে আবারও ধন্যবাদ জানাই। আর আমি যারা তোমরা সামনে আমার শিক্ষার্থীবৃন্দ, যেহেতু আমি একজন শিক্ষক, আমি এই শিক্ষক পরিবারেরই সদস্য, আমি তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, মানে বিশেষ করে আমার সন্তানের ক্ষেত্রে আমি যা দেখেছি, সে আমাকে একটা কথা বলেছে, আমি আসলে বাবা হিসাবে বা আমি একজন শিক্ষক হিসাবে আমার আসলে ওইটা একটা শিক্ষার বিষয় ছিল যে আমাকে একদিন বলছে, বাবা দেখো একটা বিষয় যদি একবার পড়লে 50% কভার করা যায়, দ্বিতীয়বার পড়লে সেটা 70% কভার করা যায় এবং তৃতীয়বার যদি আমি সেটা পড়ি আমাকে 100% আমি কভার করতে পারি। তা আমি সত্যি সেই দিন আমি ভাবলাম যে ওর ভিতরে এইটুকু মানুষ, ওর ভিতরে এই চিন্তা চেতনাটা, আমি আসলে ওই কথাটা আমিও অনেকটা, আমি শিক্ষক হিসাবে বিশ্বাস করেন আমি অনেক অনুপ্রাণিত হয়েছি যে আমার ছেলে যদি এত ছোট মানুষ হয়ে তার ভিতরে এই চেতনাবোধটা হয়, তা আসলেই আমি বলবো যে চেষ্টা এবং সততার সাথে পরিশ্রম করলে জীবনে সফল হওয়া যায়। তা আমি বলবো তোমরা সততার সাথে, তোমরা নিষ্ঠার সাথে পরিশ্রম করো, তোমরাও জীবনে সফল হবে। সুশোভনের মতো এইরকমই তোমরাও, তোমাদের বাবা মা, তোমাদের শিক্ষকরা গর্বিত হবেন। আমি এই বলে আমি সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি এবং আমার সুশোভনের প্রতি আপনারা যেভাবে দোয়া ভালোবাসা দিয়েছেন, ভবিষ্যতেও এরকম দিবেন, যাতে ও দেশের একজন সুনাগরিক এবং একজন কি বলবো যে একজন মানে ভালো ডাক্তার হিসাবে মানুষের সেবায়, মানুষের কল্যাণে কাজ করতে পারে। এই বলে আমি আমার মানে বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।